তুমি কাউকে ভালোবাসো অথচ তোমার মনের কথা তাকে জানাতে পারছো না, তাহলে সম্পূর্ণ ভিডিওটি তোমার জন্য। কাউকে যদি মন থেকে ভালোবাসো তাহলে তাকে বলে দাও। তাকে যদি তোমার করে পেতে চাও তাহলে দেরি করো না। বেশি সময় নিলে অথবা দেরি করলে সে হয়তো অন্য কারোর হয়ে যেতে পারে। হয়তো এমনটাও হতে পারে যে মানুষটাকে তুমি ভালোবাসো, যাকে তুমি পছন্দ করো, সেও তোমাকে পছন্দ করে। তুমি কিছু বলছো না বলেই হয়তো সে চুপ করে রয়েছে। সে হয়তো চাইছে তুমি তাকে ভালোবাসার কথা বলো। তাই যাকে মন থেকে সত্যিই তুমি ভালোবাসো তাকে নিজের করে নাও। তুমি হয়তো ভাবছো সে কিভাবে তোমার এই ভালোবাসার প্রস্তাবটা গ্রহণ করবে। আচ্ছা, তুমি যদি তাকে তোমার ভালোবাসার কথা বলো, সে কি তোমাকে মেরে ফেলবে? নিশ্চয়ই না। সে তো বাঘ অথবা সিংহ নয় যে তাকে বলা যাবে না। আর তুমি বলতে না পারলে এমনিতেই সে তোমার হবে না। তার থেকে বলেই দেখো, যদি রাজি না হয় তাহলে আর কি, তুমি বলে তো দেখো। প্রথমে সেই মানুষটির সাথে বিভিন্ন বিষয়ে কথা বলার চেষ্টা করো। সে যা ভালোবাসে সেগুলিকে বোঝার চেষ্টা করো। তার কোন দিকটা ভালো লাগে আর কোন দিকটা খারাপ লাগে সেগুলো তোমাকে জানতে হবে। কারণ আমরা প্রত্যেকেই চাই আমাদের মনের মতন হোক। এরপর তুমি তোমার ভালো লাগার কিছু বিষয় বলবে। সে কিভাবে কথাটা গুরুত্ব দিচ্ছে লক্ষ্য রাখবে। তুমি তাকে কোনো কিছু করতে বললে সে সেটা মন থেকে করছে কি না সেদিকে খেয়াল রাখবে। দুই একটা গিফট দিও, দেখো সে পেয়ে খুশি হয়েছে কি না। এছাড়াও তার প্রশংসা করো। যদি দেখো সে তোমার প্রশংসা শুনে খুবই খুশি হয়েছে, তোমার গিফটগুলো পেয়ে খুবই আনন্দিত হয়েছে, তাহলে জানবে সেও তোমাকে পছন্দ করে। তখন তুমি তাকে জিজ্ঞাসা করো তার কেউ মনের মানুষ আছে কি না। যদি না থেকে থাকে তাহলে তাকে বলো তোমাকে তার কেমন লাগে, তাহলেই তার কাছে তুমি উত্তর পেয়ে যাবে। আর তা যদি তুমি করতে না পারো তাহলে তোমার ভালোবাসা পাবার যোগ্যতা নেই, তাহলে ছেড়ে দাও। তুমি কখনো আশা করনি যে কোনো কিছু না করেই তুমি জয়ী হবে। এমনটা ভেবো না যে সে তোমাকে এসে বলবে আমি তোমাকে ভালোবাসি। একটা সম্পর্ক একদিনে হয় না। একে অপরের ভালো লাগা, একে অপরের পছন্দ অপছন্দ থেকে তিল তিল করে গড়ে উঠে ভালোবাসা। হঠাৎ করেই পাওয়া কোনো কিছুই স্থায়ী হয় না। কোনো কথা বেশি দিন মনের মধ্যে পুষে রাখতে নেই। যেটা তোমার মনের কথা সেটা যত শীঘ্রই বলে দেওয়া উচিত। শুভ কাজে দেরি করতে নেই, তাহলে পরে পস্তাতে হয়। তোমার মনের ভয়, দ্বিধা, লজ্জা থাকলে তোমার কাউকে ভালোবাসার দরকার নেই। তুমি আজ বলছো না, অথচ তোমার কাছে সুযোগ রয়েছে।
সময় কারোর জন্য থেমে থাকে না। সময় নিতে নিতে একদিন দেখবে তুমি একা হয়ে গেছো আর তোমার ভালোবাসার মানুষটি অন্যের হাত ধরে নিয়েছে। তখন নিজেকে ক্ষমা করতে পারবে ভেবে দেখেছো কখনো? তাই সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখো। যাকে ভালোবাসো তাকে তোমার করে নাও। তার কাছে কোনো লজ্জা, ভয়, সংশয় রাখো না। তাকে কাছে পাওয়ার ইচ্ছাকেই সত্যি করে তোলো। কতদিনের জন্যই বা এই পৃথিবীতে এসেছি, তাই বন্ধু সময়কে মূল্য দাও।